আজকের পর্বে স্বাগত সবাইকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি মেলায় কিংবা রাস্তার পাশের দোকানে যে মুরলি বা গজা পাওয়া যায় সেই রেসিপিটি। দোকানের মতো পারফেক্ট মুরলি বা গজা বাড়িতে কিভাবে বানানো যায় সেটি আজকে আমি খুব সহজভাবে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। মুরলি বা গজা বানানোর জন্য আমি একটা গামলার মধ্যে নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি অফ স্ক্রিনে, আর দিয়ে দিয়েছি আধা চামচ কালো জিরা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ তেল। এই সমস্ত উপকরণ দিয়ে ময়দাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। ময়দাটাকে মাখতে মাখতে যখন এই পর্যায়ে মুঠ হয়ে আসবে আর কালারটা একটু ব্রাউন কালার হয়ে যাবে তখন বুঝতে হবে ময়ানটা হয়ে গেছে। আর এই পর্যায়ে অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। আর এই ডোটা একটু শক্ত ডো হবে, সাধারণত লুচি বা পরোটার মতো এরকম সফট do হবে না, ঠিক দেখে বুঝতে পারছেন। আর দেখে বোঝার চেষ্টা করুন ডোটা কেমন হয়েছে। এই পর্যায়ে ডোটা আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ফিরে এলাম 10 মিনিট পর। ডোটা কিন্তু অনেকটা শক্ত ছিল আর এই পর্যায়ে কিছুটা সফট হয়েছে। আর এই পর্যায়ে আরও কিছুটা সময় অর্থাৎ 1 থেকে 2 মিনিট মতো ডোটা মথে নিতে হবে। তারপর একটা চাকির উপরে এভাবে সামান্য একটু ময়দা ছিটিয়ে নিয়ে ডোটাকে একটা লম্বা লেচি কেটে নিতে হবে। আর এর থেকে ছুরি দিয়ে আমি 3টা লেচি কেটে নিচ্ছি। একটু বড় বড় লেচি করে কেটে নিতে হবে, যেহেতু আমরা গজা বানাবো। আর এই লেচি থেকে রুটি করে গজাগুলো কেটে নিতে হবে। তো প্রথমে আমি একটা লেচি এরকম হাত দিয়ে গোল করে আমি রুটি আকারে বেলে নিচ্ছি। একটু ময়দা দিয়ে বেলে নিতে পারেন কিংবা প্রয়োজনে খালিও বেলে নিতে পারেন। তো আমি একটু ময়দা দিয়ে বেলে নিচ্ছি, এতে করে গজাগুলো কেটে রাখার পর আর একটা আরেকটার সাথে লেগে যাবে না। এরকম লম্বা করে রুটিটা বেললে বেশি ভালো হবে। আর মোটা তো দেখতেই পাচ্ছেন যে খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না। এরপর সাইড থেকে এই অংশটা কেটে ফেলে দিতে পারেন কিংবা এভাবে রেখেও দিতে পারেন, এতে করে গজার শেপটা সুন্দর হবে। সাইড থেকে কেটে ফেলে দিয়ে এভাবে গজাগুলো লম্বা লম্বা করে কেটে নিয়ে প্রথমে তারপর আড়াআড়িভাবে কেটে নিতে হবে। তো আমি প্রথমে লম্বা শেপে এভাবে কেটে নিচ্ছি, এরপর আড়াআড়িভাবে মাঝখান থেকে আমি 3টা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সাইজ করে গজাগুলো কেটে নিতে পারেন। আমি মাঝামাঝি সাইজ করে কেটে নিয়েছি, খুব বেশি বড়ও না আবার খুব বেশি ছোটও না। একই রকমভাবে আমি সবগুলো গজা রুটি বেলে আমি করে নিয়েছি আর এভাবে একটা প্লেটে নিয়ে নিয়েছি। দেখে বুঝতে পারছেন খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না। গজাগুলো ভাজার জন্য আমি আগে থেকে চুলায় তেল বসিয়ে দিয়েছিলাম আর তেলটা গরম হয়ে গেছে। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে গজাগুলো ছেড়ে ভেজে তুলে নিতে হবে।
এটা ভাজতে খুব বেশি সময় লাগে না, 3 থেকে 4 মিনিট সময় লাগে। আর এটা এই পর্যায়ে কালার আসলে ভেজে তুলে নিতে হবে, কারণ এরপরে কালারটা আরও ডিপ হয়ে যাবে এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর। তো আমি এইরকমভাবে গজাগুলো ভেজে তুলে নিচ্ছি। সবগুলো গজা আমি ভেজে তুলে নিয়েছি, দেখে বুঝতে পারছেন আর কতটা মুচমুচে হয়েছে, আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এটা শিরায় দেওয়ার আগে অবশ্যই গজাগুলোকে ঠান্ডা করে নিতে হবে, এতে করে গজাটা অনেক মুচমুচে হবে। শিরা তৈরি করে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে 1 কাপ চিনি আর সাথে 1/4 কাপ জল দিয়ে চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা একেবারে লো করতে হবে, নইলে চিনির কালারটা লাল হয়ে যেতে পারে। আর এই পর্যায়ে চিনি মেল্ট হয়ে যাওয়ার পর যখন একতার উঠবে ঠিক সেই পর্যায়ে এর মধ্যে গজাগুলো দিয়ে দিতে হবে। আর গজাগুলো দিয়ে 2-3 মিনিট সময় ধরে নাড়তে নাড়তে যখন চিনির শিরাটা একেবারে ঘন হয়ে যাবে আর গজার গায়ে চিনিটা কোট করে যাবে, ঠিক সেই পর্যায়ে বুঝতে হবে যে এটা হয়ে গেছে। এটা অটোমেটিক্যালি নাড়তে নাড়তে এটা গজার গায়ে লেগে যাবে। আর এই পর্যায়ে ঠিক এই রকম হবে দেখতে, একদম দোকানের মতো গজা। আর এই পর্যায়ে ঠান্ডা করে আপনারা বয়ামে রেখে সংরক্ষণ করতে পারেন 1 মাস পর্যন্ত। আর আমার হয়ে গেছে, আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এরপর ঠান্ডা করে বয়ামে ভরে রাখবো, অনেক দিন ধরে খাওয়া যাবে। আর দেখে বুঝতে পারছেন যে এটা কতটা পারফেক্ট হয়েছে, আর দেখতে কিন্তু অনেকটা লোভনীয় হয়েছে। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি যে এটা চিনির কোট করার পরেও কতটা মুচমুচে, আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি আনন্দিত করে।